হাসিনার ঝড়ে যে সমস্ত মানুষগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, এগুলোকে তালিকা তৈরি করা। অনেক বড় নেতা ছিলেন আমির হোসেন আমু, তার দ্বারা 2000 টাকার উন্নয়ন করতে গেলেও নাকি অনেক সময় 1000 টাকা তাদেরকে উৎকোচ দিতে হইতো। এই দেশে এই 17 বছরে কোনো উন্নয়ন হয় নাই। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো পজিশনে আছি। আমাদের বরিশাল বিভাগে একজন মহিলা প্রার্থী এবং এই প্রার্থীর, তিনি ধানের শীষের প্রার্থী। এখানে ধানের শীষের অবস্থানটা অত্যন্ত পরিষ্কারই আছে যে এখানে ধানের শীষ 91ও কাস্টিং ভোটের 81% ভোট তারা পেয়েছে। আর এবছর বাড়বে ছাড়া কমবে না, এটা আমার বিশ্বাস। ভোটের ব্যাপার তো, এটা আসলে অনেক সময় নির্বাচনী কিছু পলিসি থাকে, সেসব পলিসির উপরে কিছুটা আপ ডাউন হয়, সঠিক করে বলা যাবে না। আর নিজের প্রার্থীকে অত বড় করিয়েও দেখা যাবে না, জনগণের উপরে এটা নির্ভর করবে। জনগণের কাছে আমরা কতটুকু যেতে পেরেছি, জনগণের আমরা কতটুকু কাজ করতে পেরেছি, কতটুকু উপকার করতে পেরেছি, এবং আমাদের দ্বারা এই 5 তারিখের পরে জনগণ ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা, এটা জনগণের মনে কিন্তু একটা প্রশ্ন আসে। এটা দিয়ে, এটার উপরে নির্ভর করবে আমাদের আগামী 2 মাস, মনে হয় 2 মাসের যে আমাদের কার্যক্রম, মানুষের সাথে আচার আচরণ, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন, জনগণের প্রতি নিরাপত্তার আশ্বাস প্রদর্শন, এবং এই দেশে এই 17 বছরে কোনো উন্নয়ন হয় নাই, তেমন কোনো উন্নয়ন হয় নাই। আমাদের এখানে অনেক বড় নেতা ছিলেন আমির হোসেন আমু, তার দ্বারা 2000 টাকার উন্নয়ন করতে গেলেও নাকি অনেক সময় 1000 টাকা তাদেরকে উৎকোচ দিতে হইতো। এই উৎকোচের রাজনীতি গেছে এই 17 বছরে। যতটুকু ঢাকঢোল পিটিয়েছে তারা যে অনেক উন্নয়ন, উন্নয়নের জোয়ার যায়, উন্নয়নের জোয়ার যায়, আসলে আমরা এখন দেখছি, তখন আমরা দেখারও সুযোগ পাই নাই হয়তো বা, যেহেতু এলাকায় অনেকেই আসতে পারি নাই, থাকতে পারি নাই, ঘরে ঘুমাইতে পারি নাই, রাস্তাঘাটে চলতে পারি নাই। আমরা চোখ খুলেও অনেক কিছু দেখা গেছে যে আমরা দেখি নাই, না দেখার ভান করে থাকতে হয়েছে। তার কারণ প্রতিবাদ করতে গেলে মামলা মোকদ্দমা, মারপিট, ফ্যামিলির উপরে অত্যাচার, এটা অনাগত তারা করেছে। যে কারণে আমরা ওই সময়টায় অতটা তদারকি করতে না পারলেও এখন যেগুলো দেখি সেটা হচ্ছে অনেক অনেক উন্নয়ন প্রয়োজন এই দেশের। এই 17 বছরে আমাদের এলাকায় আছে কোনো কোনো রাস্তাঘাটে তিনবার চারবারের বরাদ্দ আছে, কিন্তু কাজ হয় না, 10 টাকার কাজ হয় না। আমি প্রমাণ দিতে পারবো এখানে যে দপদপিয়া ইউনিয়ন, এইখানেই একটা রাস্তা আছে, এই বিল্ডিংটার সামনে যেটা থেকে আমরা আসি যাই, এটার তিনবার চারবার বরাদ্দ দিয়ে টাকা উঠিয়ে খেয়ে ফেলেছে, কিন্তু রাস্তাটা সেই আগের মতোই রয়ে গেছে। আমি আমার আমল বলতে আমি ৮ সালে রিজাইন করেছিলাম এখান থেকে উপজেলা নির্বাচন করার জন্য। সে ৮ সালের যে অবস্থা আমি দেখে গেছি, আজকে তার চেয়ে আরও খারাপ অবস্থা। মানুষ হাঁটার মতো কোনো অবস্থা নাই, আপনারা গেলেও বুঝবেন। তো সেক্ষেত্রে আমাদের দায়িত্ব অনেক। ভোটে জেতাটাই বড় কথা না, ভোটে জেতার চাইতেও ভোটে জিতে মানুষের মান সম্মান রক্ষা করা, এলাকার উন্নয়ন রক্ষা করা, এটা আমাদের মূল দায়িত্ব কর্মীদের। শুধু এমপিরই নয়, ধানের শীষে যিনি এমপি হবেন, যিনি সংসদে বসবেন, তিনি সংসদ তৈরি করবেন, আইন প্রস্তুত করবেন। কিন্তু বিএনপির নেতাকর্মীদের এই মুহূর্তে দায়িত্ব এখন থেকেই কোন রাস্তাটা আমাদের করা দরকার ওটাকে প্রাধান্য দেওয়া, কোন রাস্তাটায় মানুষ চলাচল করতে পারে না, স্কুলের ছাত্রছাত্রীরা চলাফেরা করতে পারে না, ওই রাস্তাটাকে আমাদের তৈরি করা দরকার। এগুলি আমাদের কাজ, এটা আমাদের কর্মীদের কাজ। আর কর্মীরা সবাই যদি আন্তরিকভাবে এই কাজগুলো করে, তাহলে দেখা যাবে যে সাধারণ মানুষের আমাদের প্রতি আগেও কোনো ত্রুটি বিচ্যুতি ছিল না, আগেও কোনো লুটতরাজের কাহিনী আমাদের ছিল না, আমাদের নারী নির্যাতনের কাহিনী এই অঞ্চলে কখনোই আমরা শুনি নাই, আর এখনও এই অবস্থায় আমাদের যেতে হবে না। আমরা ভালো থাকবো, মানুষের দোয়া পাবো, মানুষের সংস্পর্শে যেতে পারবো। এই জন্য আমাদের কিছু কাজ আছে। যেমন সেই কাজগুলো কি, প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে যারা বিএনপির নেতাকর্মী আছেন, আমরা যারা বিএনপি করি সবাই, যে এই ঝড়ে, হাসিনার ঝড়ে যে সমস্ত মানুষগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, যে সমস্ত মানুষগুলো তাদের সম্ভ্রম হারিয়েছে, যে সমস্ত মানুষগুলো তাদের অর্থনৈতিকভাবে যারা ভেঙে পড়ে গেছে, যাদের সেই অর্থ আর উদ্ধার করা হয় নাই, জায়গা জমি লুট করে নিয়ে গেছে, এগুলোকে তালিকা তৈরি করা এবং এগুলো ফিরিয়ে দেওয়ার আশ্বাস আইনগতভাবে আমাদের ব্যবস্থা করা, এটা আমাদের মূল কাজ। আসলে বিএনপি একটি জনপ্রিয় দল। সেই জিয়াউর রহমানের আমল থেকে ৭৮-৭৯ সাল থেকে এই পর্যন্ত এই দলটি অনেক জনপ্রিয়। এর মাঝখানে অনেক ভাঙা গড়া আমাদের হয়েছে, অনেক নেতা এখান থেকে দল ভেঙে চলে গিয়েছে, আলাদা দল করেছে, কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দলকে ভাঙা যায় না, ভাঙা এত সহজ না। জিয়াউর রহমানের ১৯ দফা নিয়ে যতই কান্নাকাটি কেউ করুক, এটাকে ছোট করে দেখার কোনো সুযোগ দেশের মানুষের নাই। সুতরাং এই ভাঙা গড়ার মধ্য দিয়ে একটি বিশাল দল, এটার মধ্যে কিছু সমস্যা থাকতেই পারে। এখন সেই সমস্যাটা যৌক্তিকতা থাকতে হবে। আজকে আপনি বলছেন ধানের শীষের প্রার্থী যাকে দেওয়া হয়েছে, এটা তো জোর করে দেওয়া হয়নি। এখানে যিনি প্রার্থী আছেন তাকে জোর করে কিন্তু তার উপরে চাপিয়ে দেওয়া হয় নাই। এটা অনেক তদন্ত করে, অনেক চিন্তা ভাবনা করে স্থায়ী কমিটির তে যারা ছিলেন, যারা মনোনয়নটাকে তৈরি করেছেন, প্রত্যেক আসনেই তো তারা এরকম একাধিক প্রার্থী ছিল, তার থেকে একজন এসেছে। কোথাও এখন পর্যন্ত এই কথা শোনা যায় নাই যে দুইজনকে ধানের শীষে নমিনেশন দিয়েছে। ধানের শীষের নমিনেশন কিন্তু একজনকেই দিয়েছে এবং সেটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চূড়ান্ত সিদ্ধান্ত দিয়েছে। তারেক রহমান আমাদের নেতা, আমাদের প্রিয় নেতা, সে চূড়ান্ত সিদ্ধান্ত দিয়েছে। এই সিদ্ধান্তের ব্যাপারে একজনের রাগ ক্ষোভ থাকতে পারে। সর্বশেষ সবাই কিন্তু এই জাতীয়তাবাদের পতাকা তলে আসতেও হবে, নির্বাচনও করতে হবে। এখনও তো আমার রাগ আছে, আমি চাইলাম দুইবার পাইলাম না। অন্যান্য নেতারা যারা আছে তারা চেয়েছে, কেউ প্রথম চেয়েছে, কেউ দ্বিতীয়বার চেয়েছে, কেউ তৃতীয়বার চেয়েছে, হয়তো পায় নাই। না পাওয়াতে আমি মনে করি আমার ব্যর্থতা, এটা প্রার্থীর ব্যর্থতা সম্পূর্ণ। এটা তারেক রহমানের ব্যর্থতা নয়, এটা খালেদা জিয়ারও ব্যর্থতা নয়। আমি সঠিকভাবে এই রাজনীতি করতে পারি নাই, আমি সঠিকভাবে কর্মীদেরকে রক্ষা করতে পারি নাই, সঠিকভাবে আমরা এদেশের মানুষের পাশাপাশি থাকতে পারি নাই। এখন আমি কালকে এসে, আজকে আমার হয়তো অর্থের দাপট আছে, সেই দাপটে বললাম যে হ্যাঁ, আমাকে দিল না কেন, আমি রাগ হয়ে থাকলাম। দুদিন রাগ হয়ে থাকতে পারবেন, দলের বাহিরে কেউ যেতে পারবেন না, এটা আমার বিশ্বাস। কেউ কেউ আছেন হয়তোবা রাজনীতির সাথে সম্পৃক্ত, রুট লেভেলের রাজনীতি করে আসছেন, ছাত্র রাজনীতি করে আসছেন, হয়তোবা বিএনপির রাজনীতি করে আসছেন। সেই রাজনীতি যথার্থতা কম ছিল। একজন নেতা হয়ে আমি ধরে নিন আমি ঝালকাঠি জেলা বিএনপির সভাপতি। এখন সভাপতি হিসেবে আমার কাজটা কি, সে কাজটা আমি করেছি কিনা, এটা কিন্তু দলের নোটে আছে। কেউ ভুল বুঝবেন না আমাকে কথাটাই। যিনি সেক্রেটারি হবেন বা হয়েছেন, তার বিগত দিনের যে কার্যক্রম, বিগত দিনের কার্যক্রম, এটা কিন্তু খুব সুন্দরভাবে তারা যাচাই বাছাই করতেছে আসলে ওনার নোটে কি আছে। বিএনপিতে একজনে করে না, হাজার হাজার নেতাকর্মীরা বিএনপি করে। আমার চোখে আপনার চুরি ধরা পড়ে নাই, আরেকজনের চোখে ধরা পড়েছে, তাহলে কেন আপনাকে নমিনেশন দেবে? রিজনটা কি? আমি 42-43 বছর ছাত্রদল থেকে, আমি 85 সালে ছাত্রদলে আনুষ্ঠানিকভাবে অধ্যক্ষ ইউনূস খানের হাত ধরে তিনি আমাকে এই দপদপিয়া থেকে, আমার বাড়ি কিন্তু দপদপিয়া NALCHITY ঝালকাঠি, কিন্তু তিনি আমাকে নিয়ে গেলেন কোথায়? বাকেরগঞ্জ কলেজে। বাকেরগঞ্জ কলেজে গিয়ে আমারে ভর্তি করিয়ে দিলেন, বললেন তুমি এখানে ছাত্রদল করো। আমি ছাত্রদলের ফাউন্ডার প্রেসিডেন্ট বাকেরগঞ্জের ছাত্রদলকে ওখানে আমি গঠন করেছি। আমি গর্বিত যে ইউনূস খানের মতো একটা ভালো মানুষের হাত ধরে আমি জিয়াউর রহমানের আদর্শ নিয়ে রাজনীতি করতে পেরেছি। আমি এরকম একটা দলের সাথে আমি থাকতে পেরে আমি নিজেকে ধন্য মনে করি। কিন্তু আমি আস্তে আস্তে ডে বাই ডে আমার চেঞ্জ হয়ে গেল। আমি কোথায় গেলাম? থানার সভাপতি হলাম। আমি চারবার থানায়, আমি আর আমাদের এক শ্রদ্ধেয় বড় ভাই ছিল গিয়াস ভাই, তিনি সভাপতি, আমি সেক্রেটারি। আমরা চারবার কিন্তু নলছিটিতে কমিটি দিয়েছি। কিন্তু যদি কেউ বলতে পারে যে কোনো কর্মীর বাড়িতে গিয়ে এক কাপ চা খেয়ে আমরা কমিটি দিয়েছি, যে কোনো সাজা আমি ভোগ করতে রাজি আছি। তা আজকে দলের ক্ষমতা পেয়ে সদস্যপদ বিক্রি হয়, নিশ্চয়ই বিএনপির নোটে আছে। থানার পদ বিক্রি হয়, নিশ্চয়ই তাদের জানা আছে, কেউ না কেউ এটা নোটে রেখেছে। আমি যদি এখন ওই কর্মীদেরকে এভাবে কাঁদাই, তাদের টাকা নিয়ে কমিটি দেই, তো সেই কর্মীরা দলের জন্য কাজ করবে কেন? তারা তো পদ কিনে নিয়েছে, তারা তো রাজনীতি করে সংগঠন করে তারা নেতা হয় নাই, তারা টাকা দিয়ে পোস্ট কিনে নিয়েছে। তাদের তো এই দলের প্রতি দরদ থাকার কথা না, তাদের তো এই দলের জন্য রক্ত দেওয়ার কথা না। রক্ত তারাই দিয়েছে যারা ছোটবেলা থেকে এই দলের সাথেই থেকেছে, অন্য কোনো দলে যায় নাই। আমি 42 বছর, 43 বছর এই দলের সাথে আমি আছি। কিন্তু আমি সর্বশেষ আমার পোস্ট একটা ছিল, পদটা হলো ঝালকাঠি জেলা বিএনপির উপদেষ্টা আমি, নলছিটি বিএনপির সভাপতি আমি, উপজেলা বিএনপির। এই বর্তমানে যারা কমিটিতে এসেছেন তাদের নজরে বা তাদের খাতায় একজন সদস্য হিসেবে আমার নাম নাই। এটা কি আমি হয়তো কষ্ট পেয়ে থেকেই গেলাম, কোনো প্রতিবাদ করলাম না, গায়ে আমার শক্তি নাই, প্রতিবাদ করলাম না। কিন্তু নেক্সট জেনারেশন যারা দেখেছে 42 বছর বিএনপির মতো দলের বোঝা টেনে, বিএনপির মতো দলের প্রতি শ্রদ্ধা নিবেদন করে সদস্যপদ থাকে না, তাহলে তারা কিভাবে নেবে? পরবর্তী জেনারেশন এটাকে কোনভাবে নেবে? এটা আমার প্রশ্ন।